সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের স্কিন হোয়াইটেনিং এবং স্কিন গ্লোয়িং করার একটি সিরাম তৈরি করে দেখাবো। সিরাম আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী তা আমরা সকলেই জানি। এই হোমমেড সিরামটি ড্যামেজ হয়ে যাওয়া ত্বককে রিপেয়ার করবে এবং ত্বককে স্মুথ ও সফট করে তুলবে। এই সিরামটি আমাদের পুড়ে যাওয়া ত্বককে রিপেয়ার করে তুলবে আর পাতলা হয়ে যাওয়া স্কিনকে মোটা ও হেলদি করে ভিতর থেকে গ্লোয়িং করে তুলবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই হোমমেড স্কিন হোয়াইটেনিং সিরামটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। সিরাম তৈরির জন্য প্রথমে একটি পরিষ্কার এবং সতেজ গাজর নিয়ে নিতে হবে। এরপর গাজরটিকে কেটে নিয়ে এভাবে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। ফ্রেন্ডস, গাজরে রয়েছে ভিটামিন এ এবং সি, যা ত্বককে ফ্রেশ ও গ্লোয়িং করতে অনেক বেশি কার্যকরী। গাজরটিকে গ্রেট করে নেওয়া হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে এভাবে গাজরের পেস্ট থেকে গাজরের রস বের করে নিতে হবে। ফ্রেন্ডস, গাজরের রস আমাদের ত্বকের কোঁচকানো ভাবকে দূর করে এবং ত্বকের বলিরেখাকে রিমুভ করে স্কিনকে কোমল, টান টান এবং ফর্সা করে তোলে। এখন একটি পরিষ্কার পাত্রে দুই চামচ aloe vera gel নিয়ে নিতে হবে। অ্যালোভেরাতে থাকা ভিটামিনস ত্বককে চকচকে, উজ্জ্বল, ফর্সা এবং দাগমুক্ত করতে খুবই উপকারী। এখন এর সাথে এক চামচ গাজরের রস অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে এক চামচ আমন্ড অয়েল বা বাদাম তেল অ্যাড করে নিতে হবে। আপনারা চাইলে আমন্ড অয়েলের পরিবর্তে অলিভ অয়েল বা ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারেন। বাদাম তেল আমাদের ত্বককে ময়শ্চারাইজড করতে এবং উজ্জ্বল ও নারিশ করতে সাহায্য করে। এরপর এর সাথে এক চামচ গ্লিসারিন অ্যাড করে নিতে হবে। গ্লিসারিন ত্বককে রুক্ষ ও শুষ্কতার হাত থেকে রক্ষা করে। এবং এরপর সবশেষে এর সাথে এক চামচ পিওর নারকেল তেল অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। গাজরে থাকা পটাশিয়াম ড্রাই স্কিনকে রিপেয়ার করে। এছাড়াও গাজর ত্বকের কালো দাগ এবং অ্যাকনে স্কার্স রিমুভ করতে সাহায্য করে। এভাবে মিক্স করার পর দেখুন সিরামটি পুরোপুরি রেডি। এখন একটি কন্টেইনারে এই সিরামটিকে স্টোর করে রাখতে হবে। গরমকাল বা শীতকাল যে সময় বলুন না কেন, এই হোমমেড সিরামটিকে অ্যাপ্লাই করতে থাকুন, আপনার ত্বক দিন দিন অনেক বেশি হোয়াইট আর গ্লো করতে শুরু করবে। ফ্রেন্ডস, এভাবে স্টোর করে ফ্রিজে সাত দিন পর্যন্ত রেখে ব্যবহার করা যাবে এই সিরামটিকে।
এখন বলে দিচ্ছি এই সিরামটিকে কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। প্রতিদিন রাতে শোবার আগে ত্বক কোনো ভালো ফেস ওয়াশ বা সাবান দিয়ে প্রথমে ধুয়ে নিতে হবে এবং এরপর ত্বক মুছে নেওয়ার পর কিছু পরিমাণ সিরাম নিয়ে ত্বকের উপর এভাবে মাসাজ করতে হবে। এভাবে মাসাজ করার পর সিরামটিকে ত্বকের উপর সারা রাত রেখে দিতে হবে এবং সকালবেলা ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে এই সিরামটিকে এক মাস ব্যবহার করুন, দেখবেন ত্বক কতটা ফর্সা আর গ্লোয়িং হয়ে গেছে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।